না।
হুম, আসছে।
সব কপি কাগজ ছাপাইছে, কাগজপত্র সব অফসেট পেপার।
হুম। পেনসিলভেনিয়া বাংলা নিউজের আজকে পত্রিকা বের হয়েছে।
আমাকে একটা ভালো জিনিস বলে দিবা না,
আমরা সবাইকে পত্রিকা বিতরণ করছি। যে আমাদের কার্যকারী কমিটি।
এত কিছু ভালো
ভালো করে নিবা, ভালো করে ছবি নিবা।
রাবি ভাই, রাবি ভাই দোয়া রাখেন ভাই। এই রাবি ভাই একটু বলেন না আমাদের যে কেমন লাগতেছে আপনি যে এই যে প্রথম আমরা বের করছি আর ইয়া, রাবি ভাই একটু বলেন, রাবি ভাই জিজ্ঞাসা করেন একটু।
রাবি ভাই, রাবি ভাই, আমরা তো পত্রিকা বের করেছি, তা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে তো খুব ভালোই মনে হচ্ছে, কারণ পেনসিলভেনিয়া আমাদের কোনো অভিজ্ঞতা নাই,
হ্যাঁ
আমাদের ক্ষুদ্র প্রয়াস।
সবসময় নিউ ইয়র্ক থেকে আসে, এটা আমরা
হ্যাঁ,
এটা বের হলে আমরা পেনসিলভেনিয়ার সব খবরাখবর পাবো।
ঠাকুর দেখে না কাজটা শেষ করেছিস?
জি।
এটা খুবই ভালো একটা আমাদের কমিউনিটির জন্য।
ওই যে টিপু কল দিছে, সালাম কল দিছে, এটা কয়টা হয়ে গেছে দিয়ে দিতে চাইছে।
Thank you রাব্বি ভাই For your supporting.
ওটি দিলে আর কার কার বাকি পড়ে আছে আমার দিয়ে আমি টাকাটা তুলে দিত।
হ্যাঁ মিঠু ভাই, কাম here.
29 29 এই রেডি ভাই,
সংবাদপত্রের আগে
মিঠু ভাই, আমরা তো বাংলা নিউজে যে পেনসিলভেনিয়া বাংলা নিউজের ইয়া বের হয়েছে পত্রিকা, তো আপনার আসলে অনুভূতিটা কি আমাদের
ভাই
আমার অনুভূতি খুব ভালো।
এই নতুন নতুন কার্যক্রমকে
আমি
মামা
নিয়ে?
PBN বাংলাকে ধন্যবাদ জানাই, বাংলা নিউজকে ধন্যবাদ জানাই, কারণ এখানে আমরা আগে নিউ ইয়র্ক থেকে
জি
মামা মামা
পত্রিকা আসতো, এখন যদি এখানে কেউ ছাপায় আমরা খুবই গর্বিত।
জি
আমরা বাংলা নিউজগুলি পত্রিকার মাধ্যমে পড়তে পারবো, জানতে
29 খবর আছে।
জি
পারবো, আমরা পেনসিলভেনিয়ার সংবাদগুলি জানতে পারবো।
জি।
এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়।
Bengali. And we have English also, but you just go to our website, then you can see like English.
Thank you Mithu ভাই, আপনার সহযোগিতা আমরা কাম্য করছি। আমরা চাই আমাদের সব কার্যক্রম সহযোগিতা আপনি আমাদের পাশে থাকবেন
অবশ্যই আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই, এটা তো লাগতেছে অনেক দামি কাগজ।
দামি কাগজ দিয়ে শুরু করলাম আর কি, ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ। না, নিউজ পেপারের কাগজ নিউজ পেপারের মতো হওয়া।
আমাদের ক্ষুদ্র প্রয়াস, তো সবার সহযোগিতা আমাদের অবশ্যই
আরে বাপ!
অফসেট পেপারে মারি দেওয়া হয়েছে।
কাম্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছেন?
আঙ্কেল কিছু বলেন।
হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ।
বাবু ভাই, আপনার এই কার্যক্রমের একের পর এক যে সাকসেস, আপনার কাছে কেমন লাগছে বাবু ভাই?
মাহবুব ভাই, ভাই
ভাই, আপনি তো প্রথম পাতারই অর্ধেক, প্রথম পাতার অর্ধেক
আমাদের কাছে অনেক ভালো লাগছে, আমাদের নিকট অনেক
এই বাবু ভাই,
নেন।
এটা কি হাদিয়া আছে কোনো?
হ্যাঁ, দিয়ে 150 টাকা।
হাদিয়া হইলো দোয়া। ইয়া মারুফ ভাই,
আমাদের নিকট অনেক ভালো
আচ্ছা,
মারুফ ভাই
লাগতেছে, আমাদের নিকট অনেক ভালো লাগতেছে।
ছবি আছে না, এই ছবি থাকলে 10 টাকা,
আমি PBN কে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
না এটা ছবি থাকলে 10 টাকা।
জি,
আমাদের যে এখানে কমিউনিটি আছে, কমিউনিটির পক্ষ থেকে PBN কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এই জামাল চেয়ারম্যান তো 100 টাকা দেওয়া লাগবে। জামাল চেয়ারম্যান।
আপনাদের যে অসাধ্য পরিশ্রম করে যে একটা পত্রিকাতে
ভাই, কারণ না।
বাবু ভাই এই পাশে দাঁড়ান।
করতেছে, সংবাদ পরিবেশন করতেছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ।
বাবু লাগে দাঁড়াই।
ভবিষ্যতে যেন আরো উন্নতি হয় এই কামনা করি।
মারুফ আর একটু দূরের থেকে যান।
thank you uncle,
আপনাদের পেনসিলভেনিয়াতে বসবাস।
thank you uncle.
না, আমি।
মাহবুব ভাই, আমাদের বাংলা নিউজের পত্রিকা আজকে প্রথম বিতরণ করা হচ্ছে এবং আমাদের এটা উদ্বোধনী বলা চলে বা আমাদের ইনোগ্রেশন হবে। তা আপনার এই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কি আসলে?
আমার অনুভূতি এইটাই যে আজকে প্রথম প্রকাশিত
ইয়েস
জি,
হয়েছে, এটা আমি শুনে খুশি হলাম। এবং এটা আমাদের বাবু ভাইয়ের অনেকদিন ধরে প্রচেষ্টা এবং সম্মিলিতভাবে বিশেষ করে ডেনি ভাইয়ের মানে যে ঐকান্তিক সহযোগিতা এবং সে যে বিএনডি ফ্রন্টের জায়গায় কাজ করছে, তাকে ধন্যবাদ।
রেনি ভাই, ফয়সাল আব্বাকে
এবং সবাই এখানে অ্যাড দেবেন এবং সহযোগিতা করবেন। এটা পত্রিকা প্রকাশ করা ইজি না, এবং আর্থিক তাকে সমর্থন দেবেন। শুধু আমি না, সবাইকে বলতেছি ধন্যবাদ বাবু ভাইকে।
আমাদের কার্যক্রমী পরিসরে আপনার সহযোগিতা কাম্য করছি। হ্যাঁ, আমার বড় ভাই ড্যানি ভাই, আমি জানি আপনার অনেক এখানে মেইন ইনোভেশন আপনার থেকে শুরু।
তো উল্টেই দিছে যে মানে আমাদের এই যে এটা দিছে
আমরা সাকসেসফুলি আপনার যে ইনস্ট্রাকশন আমরা পৌঁছে গেছি। তো এই জায়গায় আসা পর্যন্ত আপনার আসলে এখন আপনার ভালো লাগাটা কতটুকু?
Thank you Maruf. আসলে এটার পেনসিলভেনিয়া বাংলা নিউজ আজকে আমাদের একটা স্মরণীয় দিন, এটা পত্রিকা আসছে এবং এটার 100% কৃতিত্ব হচ্ছে আমাদের বাবু ভাইয়ের। ওনার আইডিয়া এবং ওনার উদ্যোগে আজকে এই জিনিসটা হচ্ছে এবং আসলে এটা আমাদের কমিউনিটির জন্য, খুব কমিউনিটির জন্য এবং কমিউনিটি যারা বিজনেস করতেছে, যারা কমিউনিটিতে যে নিউজগুলো পাচ্ছে, সবার জন্য খুব হেল্পফুল হবে। পারবো। এখানে ফারুক ভাই আছে, মারুফ আছে, তারপরে আমাদের জাহেদ ভাই আছে, টুটুল ভাই আছে।
টুটুল ভাই,
আমরা সবাই এই জিনিসটাকে
না
পেনসিলভেনিয়ার দৃষ্টান্ত করে রাখার জন্য সবার সাহায্য
টুটুল ভাই এই পাশে আসেন, এই পাশে আসেন।
ড্যানি ভাই, আপনার সব কমিউনিটির ভালো কাজে আপনার সহযোগিতা সবসময় উপরে থাকে, তা আমরা আপনার সহযোগিতা সবসময় কাম্য করছি ভাইয়া।
এবং ডেনি ভাই, আমি আরেকটু বলবো, ডেনি ভাই তার জন্য সে কিন্তু সবাইকে সহযোগিতা করে, শুধুমাত্র মসজিদ মাদ্রাসা সব সংগঠন এবং ব্যক্তি পর্যায়ে করে, অনেকে আমরা জানি না। সামনে আমাদের ইয়ে আছে যে মানে পিকনিক আছে, ইনশাআল্লাহ বড় বড় সহযোগিতা
হারেস ভাই, রফিক ভাই,
ভালো আছেন?
আশা করি যে এবার আরো বেশি।
জি, আমরা তার সহযোগিতা কাম্য করছি ইনশাআল্লাহ।
এটা আমাদের আজকে
এই,
অ্যাডভার্টাইজমেন্টটা করে ফেললো।
that's fine.
ভাই, এইয়া মারুফ ভাই, টুটুল ভাই,
হ্যাঁ। টুটুল ভাই,
আপনার অনুভূতি বলেন একটু, কেমন লাগতেছে?
আপনি আজকে, আমি জানি যে আমরা পত্রিকা বিতরণ করছি, এর পিছিয়ে আপনার অনেক সহযোগিতা রয়েছে। তা আজকে এই পর্যায়ে আপনার অনুভূতিটা কি ভাই?
Bengali, Bengali, Bengali.
শুক্রবার, আজকের এই শুক্রবারে আমরা আমাদের অনেক পরিশ্রমের পরে Pennsylvania Bangla news উদ্বোধন করতে পেরেছি এবং আমরা আমাদের কমিউনিটি মানুষদের মাধ্যমে প্রচার করতে পেরেছি বলে আমরা মহান আল্লাহ
Afrique non. Bengali صافي. Maroco و Afrique non. Maroco Algérie non. Bengali نسبيك عندهم داكشي بحال English، بحال English. Bengali.
জি এমনি ইনশাল্লাহ।
পাকের কাছে কৃতজ্ঞ এবং আমরা সবার সহযোগিতা অনুপ্রেরণা আশা করছি।
Bengali, Bengali, Bengali. Dhaka, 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 Dhaka.
Thank you Tutul ভাই। খালেক ভাই আমাদের খুবই আমাদের কাছের মানুষ। খালেক ভাই, আমরা আজকে এই যে পত্রিকা যে বিতরণ করছি বা আমাদের যে কার্যক্রম যে শুরু করছি আপনাদের জন্য এবং কমিউনিটির জন্য, এই ক্ষেত্রে আপনার ব্যক্তিগত অভিমতটা কি আমাদের এই কার্যক্রমের ক্ষেত্রে?
আমরা আর একটু পিছনে দাঁড়াইনি, এই পিছনে হ্যালো, কি অবস্থা? আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার ব্যাক।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি পেনসিলভেনিয়া বাংলা নিউজের স্বত্বাধিকারী, ওনারা আজকে প্রথম বাংলা পত্রিকা বাহির করেছেন। এই জন্য আমি আমার ওয়েলফেয়ার সোসাইটি অফ পেনসিলভেনিয়ার পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে ওনাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আরও
আমাদের মানে অনলাইনে চলতেছে।
না, দাম না, এমনি।
কামনা করব যাতে তাদের উত্তরোত্তর সাফল্যের জন্য
কল দিই ভাইয়া, কল ধরে না আমার।
না, ভয়েস মেসেজ পাইছি, ভয়েস মেসেজ নিয়ে নিছি।
সাথে পেনসিলভেনিয়াতে প্রতিষ্ঠিত হয়, এই শুভ কামনা রেখে আজকে বক্তব্য শেষ করলাম।
আমি সাহায্য সহযোগিতায় আছে।
আপনার সর্বোচ্চ সহযোগিতা কাম্য করছি এবং আপনাকে ধন্যবাদ খালেক ভাই।
Thank you.
Tutul ভাই একটু পাঠা দেন, আমি আইতেছি। টুটুল ভাই
এই
ডান করে দেবো।
মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মারুফ ভাই আমাদের ক্যামেরার পিছনে আছেন এবং আমাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করতেছেন মারুফ ভাই এবং ডেনি ভাই, এবং আমাদের পিছন থেকে অনেকেই সহযোগিতা করতেছেন এবং যারা সামনে থেকে সহযোগিতা করতেছি, আর আপনারা যারা আছেন আমাদের এখানে বাংলাদেশি সবাই আমাদেরকে সহযোগিতা করবেন।
Thank you, thank you Faruk ভাই, thank you.
আপনাদের নিউজ নিয়েই আমরা এখানে বাংলা নিউজ, তো আপনারা আমাদের পাশে থাকলে আমরা আপনাদের পাশে আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই ফারুক ভাই ডান করে দেবো। ফারুক ভাই, এই শেষ করবো।